আসসালামু আলাইকুম সকল ড্রাইভার ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আমি নতুন কোম্পানিতে উঠছি। আগে গাড়ি চালাইছিলাম, কিন্তু দীর্ঘদিন ফ্যামিলির কিছু সমস্যা থাকার কারণে দীর্ঘ দুই বছর গাড়ি চালাই নাই। এবং কি বর্তমানে এ এ রেন্ট এ কার কোম্পানিতে আছি ড্রাইভার হিসাবে। গাড়িটা ফরম্যাট আমার কাছে থাকবে, আমি চালাবো। গাড়িটা আমি চালাই। সম্মানিত কাস্টমারবৃন্দ, যারা ছিলেন বা যাদের সাথে আমি ড্রাইভ করছিলাম তারা তো জানেনই ড্রাইভ সম্পর্কে বা ড্রাইভার হিসাবে আমি কেমন। তো যাদের প্রয়োজন বা যাদের গাড়ি লাগবে তারা এ এ রেন্ট এ কার কোম্পানির সাথে যোগাযোগ করবেন, অথবা ড্রাইভার হিসেবে তো আমি আছি, প্রয়োজন হলে আমার সাথেও সরাসরি যোগাযোগ করবেন। কার্ডে আমার নাম্বার দেওয়া আছে, ফয়সাল লেখাই আছে নাম্বারে ফার্স্ট দিয়ে, ওইটা আমার নাম্বার। যাদের গাড়ি প্রয়োজন হবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা আজকে ঘুরতে গিয়েছি, কাস্টমার গুচ্ছগ্রাম যাবে বা যাত্রী গুচ্ছগ্রাম যাবে ঘুরতে, সেজন্য তাদেরকে নিয়ে গুচ্ছগ্রাম গিয়েছি। ওদের সাথে গিয়েছি, অনেক হাসি ঠাট্টা, অনেক মজা হয়েছে এবং কি তার সাথে কিছু মজার ছলে ভিডিও করছি, যেটা আপনারা দেখতেছেন। মজার ছলে ভিডিওগুলো করা, যদি ভালো লাগে সবাই সাপোর্ট করবেন। বর্তমানে যে গাড়িটি চালাইতেছি সেটি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইতেছি, দেখেন গাড়িটি কেমন। আমি যখন বাবুকে নিয়ে হাঁটতেছি গুচ্ছগ্রাম, দেখেন আপনারা, আমার যাত্রীরা সবাই গাড়িতে উঠতেছে, ছোট ভাই সবাইকে রিসিভ করতেছে, তুলে দিতেছে সবাইকে গাড়িতে। ওনারা রওনা দিবে এখন বাড়ির উদ্দেশ্যে। সবাইকে তুলতেছে, এর মধ্যে কিছু হাসি ঠাট্টা, কিছু মজার ছলে কথা বলতেছে সবাই। ঘুরতে এসেছে সেজন্য সবাই একটু মজা করতেছে বা মজার ছলে অনেক কথাবার্তা বলছে। এখন আমরা রওনা দিয়ে দিয়েছি সোনাগাজীর উদ্দেশ্যে। আমরা মূলত সোনাগাজী থেকে গুচ্ছগ্রাম গিয়েছিলাম ঘুরতে, যাত্রী সবাইকে নিয়ে। যাত্রীরা তাদের ফ্যামিলি সহ ঘুরতে গিয়েছে, তাদেরকে নিয়ে গিয়েছিলাম ঘুরতে। আলহামদুলিল্লাহ সুস্থভাবে তাদেরকে আবার সোনাগাজী বা বাড়িতে পৌঁছে দিতে পেরেছি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে সবাইকে সুস্থভাবে পৌঁছে দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। যাদের প্রয়োজন বা যারা বিদেশ থেকে আসবেন বা যাবেন, যাদের গাড়ি প্রয়োজন হবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সর্বদা চেষ্টা করব ভালো সার্ভিস দেওয়ার জন্য। আর বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে আমরা গাড়ি ভাড়া দিয়ে থাকি, যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।